দেখতে দেখতে আমরা রমজানের শেষ দশকে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার নিকট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। রমজানের আগে আমাদের অনেক কাজ থাকে, ঠিক সেই রকম ঈদের আগেও কিন্তু অনেক কাজ থাকে। সেই কাজগুলোর মধ্যে একটি প্রধান কাজ হচ্ছে যার যার সাধ্য মতো নিজের বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া। আজকে সেই কাজটাই করতে বসে পড়েছি। আমি প্রথমে ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিব। আসলে শখ ও সাধ্যের মধ্যে পরিপাটি করে রাখা আজকালকার দিনে একটা চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আর শৌখিন জিনিসপত্রের যেরকম দাম, আসলে সবাই সেটা সাধ্যের মধ্যে মানে সেটা থাকে না। তো যাই হোক, আমার সাধ্যের মধ্যে যতটুকু থাকে আমি সেগুলো দিয়েই আমার এই ভালোবাসার সংসারটাকে নিজের মতো করে সাজিয়ে নিই। আর যারা আমার আগের বন্ধু, পুরনো বন্ধু, তারা অবশ্যই জানেন এই কাজগুলো কিন্তু আমার নিজের হাতের তৈরি করা। আমি অনেক ভালোবেসে যত্ন করে এই কাজগুলো করি আমার নিজের ঘরটাকে সাজিয়ে গুজিয়ে রাখার জন্য। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি ড্রয়িং রুমটা গোছানোর জন্য লেগে পড়েছি। কুশন কাভারগুলো চেঞ্জ করে নিলাম, নতুন এক সেট কুশন বালিশের কাভার আমি পরিয়ে দিলাম। এগুলো কিন্তু এক সেট করেছি, কিন্তু এটা এক একটা এক এক রকম করে করেছি, কোনোটার সঙ্গে কোনোটা মিল করিনি। আগের সেট ছিল একদম মিল করা এবং তার মাঝে আরও এক সেট তৈরি করেছিলাম, সেটাও মিল করেছিলাম, কিন্তু এটা পাঁচটা পাঁচ রকমের করেছি। তো যাই হোক, মোটামুটি গুছিয়ে নিয়েছি। আমি টেবিল মানে সোফার যে রানারটা, সেটাও কিন্তু আমার নিজের হাতে তৈরি করা। এদিকে টেবিল রানারটা মানে যেটা আছে সেটাও ভালো, তবে আমি অন্য একটা দিতে চাচ্ছিলাম। এই কাজটা আমি শুরু করেছিলাম বেশ আগে, মানে রোজার অনেক আগে শুরু করেছিলাম। তো রোজার পরে আমি আর এটা ধরিনি, রোজা রেখে অন্যান্য কাজ ছিল। আর যারা আমরা ইউটিউবিং করি, টুকটাক ভিডিও শেয়ার করি, তারা কিন্তু সবাই জানি যে রমজান মাসে কত কাজ থাকে, তারপরে ভিডিও তৈরি করার কাজটা থাকে।
তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি আর করে উঠতে পারিনি, তো একটুকু কাজ বাকি ছিল। তো ভাবলাম যে এখন আপনাদের সামনে সেটা করে তারপর না হয় আমি সেটা সাজিয়ে নিই। আসলে ঘর হচ্ছে একটা প্রশান্তির জায়গা, সেখানে এসে যদি মনের শান্তিটা না পাওয়া যায় তাহলে কিসের ঘর হলো বলুন তো। আর আমার তো একটা সাজানো গোছানো সিমসাম পরিপাটি একটা পরিবেশে না আসা পর্যন্ত আমার ভালোই লাগে না। তো তারপরেও যেহেতু বাচ্চা কাচ্চা আছে, মাঝে মাঝে তাদের উপর ছেড়ে দিতে হয়। তো তারা নিজের মতো করে একটু খেলাধুলা করে, নিজের মতো করে একটু এলোমেলো করে, তো সেক্ষেত্রে আর কিছু বলা যায় না। পরবর্তীতে আমি আবার গুছিয়ে ফেলি এই আর কি। আমার যেমন একটা জীবন আছে, গোছানো জীবন, ওদেরও কিন্তু একটা অগোছালো জীবন আছে যেটা ওদের প্রিয়, সেটা তো আমি নষ্ট করতে পারি না। তো যাই হোক, আমি কাজ করছি আর আমার বাবাইটা কিন্তু অনেক বেশি খুশি হচ্ছে, কারণ আমি দেখেছি বিছানার চাদর, তারপরে মানে যাই হোক বাসায় নতুন কিছু একটা তৈরি করলে আমার বেবিটা অনেক বেশি খুশি হয়, অনেক বেশি আনন্দ পায়। আর এই যে কাজটা করছি এটা কিন্তু মানে কোনো প্ল্যান প্রোগ্রাম করা ছিল না, কারণ আমি অনেকগুলো কাজ করেছি। এই কাজের পর প্রত্যেকটা কালার থেকে আমার কিছু কিছু সুতা বেঁচে গিয়েছিল, সেই বেঁচে যাওয়া সুতাগুলো দিয়েই আমি কিন্তু এই কাজটা করে নিয়েছি। আপনারা দেখুন কত সুন্দর হয়েছে কাজটা। তবে পাশের বর্ডারটা যদি আমি হলুদ কালার অথবা সাদা কালার দিয়ে করতাম তাহলে আমার কাছে মনে হয় আরও বেশি ফুটতো। তবে এই কালারের সুতাটা আর ছিল না, মানে হলুদ কালারের সুতা। আবার এটুকু কাজের জন্য নিয়ে আসবো, অনলাইন থেকে অর্ডার করব, এই জন্য আর করা হয়নি। যদি হাতের কাছে পাওয়া যেত তাহলে হয়তো অল্প করে কিনে নিয়ে এসে এটা করে ফেলতাম। তো যাই হোক, সবশেষে এটা দেখতে কেমন হলো আমার আপু ভাইয়ারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার আপু ভাইয়াদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি নতুন করে এই রকম ভিডিও করার জন্য অনুপ্রেরণা পাই। এই তো দেখুন, আমি এটাকে যে সেন্টার টেবিল আছে সেটার উপর দিয়ে দিলাম। তবে এইভাবে বানিয়ে এটা যে কোনো কিছুর ওপরই ব্যবহার করা যাবে, ওভেনের ওপর, তারপরে ডিপ ফ্রিজের ওপর, যার যেটা আছে সেভাবে করে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। মাল্টি কালারের হওয়াতে যে কোনো কিছুর সঙ্গে এটা মানিয়ে যায়। এবার দেখুন এটা কেমন লাগছে। এই তো আমার ভাড়া বাসায় ছোট্ট ড্রয়িং রুমটা আমি আমার মনের মতো করে ঠিক এইভাবে সাজিয়ে নিলাম। কেমন হয়েছে আপু ভাইয়ারা?
তো এই সাইডটা তো আমি এইভাবে সাজিয়ে নিলাম। এটা মানে প্রত্যেকটা জায়গায় আমার হাতের ছোঁয়া থাকলে আমার কাছে মনে হয় বেশি আনন্দের হয় সেটা। তো এটা হচ্ছে এই পাশের এরিয়াটা, এখানেও মানে সুর একটা রাখা এখানে। তো সুরাকের মাথার ওপরটা আমি একটু গুছিয়ে নিব, যেহেতু উপরে র্যাক্সিন ছিল তাই আর ওইভাবে ধুলাবালি জমেনি। তারপরেও আমি একটু অফ ক্যামেরায় মুছে নিয়েছি। এটাও কিন্তু আমার কুশি কাটা দিয়েই করা। এটা বিছিয়ে নিয়ে তারপর আমি আমার জিনিসগুলো মুছে রেখে দিব। আমার পছন্দের জিনিসগুলো যেরকম একটা ফ্লাওয়ার ভাস, তারপর একটা মাটির তৈরি হারিকেন। তো এখানে আরও অন্য কিছু রাখা যায়। আমার একটা শখের অ্যাকোরিয়াম ছিল, সেটা এখানে রাখতাম। তবে আমার বাবাই সোনা এত বেশি দুষ্টামি করে এখন, বল নিয়ে মাঝে মাঝে খেলা করে, তো সেই জন্য ওটা আর ওইভাবে রাখিনি। আর যখন বাড়িতে যাওয়া হয় তখন মাছগুলো খাবারের অভাবে মরে যায়। তো এই তো এপাশে একটা গাছ দিয়ে দিলাম। ব্যাস, ড্রয়িং রুমটা তো মোটামুটি গোছানো হলো। এবার চলে এসেছি আমার বড় ছেলের বেডরুমে। তো তার বিছানাটার চাদর একটু চেঞ্জ করে নিব। আসলে ঈদ মানে আপনারা ভিডিওটা পাবেন হয়তো ঈদের দু একদিন আগে, তবে ভিডিওটা হচ্ছে মানে 20-22 সরি প্রায় 23 রোজার দিকে আর কি। কারণ বাসায় একটু ইফতার মাহফিলের আয়োজন ছিল, মানে বাসার সবাই এবং ওর বাবার অফিসের কিছু কলিগ, তো সবাই মিলে ইফতারি করবে। তো বাসাটা তো একটু গোছ গাছ করতেই হবে। তো আমি আবার একটু ফাঁকিবাজ আছি, একবারে ঈদের জন্য সেটা রেডি করে ফেলেছি। কারণ এমনিতে তো সময়টা কম, তাই না? এখন গোছাবো, আবার ঈদের দুদিন আগে গোছাবো, তার থেকে একবারে গুছিয়ে নিয়েছি। ব্যাস, আমার কাজটা সহজ হয়ে থাকলো। এগুলো চেঞ্জ করে এগুলো মানে আগেরগুলো ধুয়ে গুছিয়ে রাখা, নতুনগুলো আবার পেরে রাখা। একটু ফাঁকিবাজি বুদ্ধি না করলে হয় না, তাই না? এই তো বাবাইয়ের বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। আর এখনকার ওয়েদারটা না একটু কেমন যেন, বেশ ভালোই ঠান্ডা পড়ে রাতে, তো এই জন্য একটা কাঁথাও দিয়ে দিলাম। আর এই কাঁথাগুলো কিন্তু মানে এটা আছে, সাথে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই কাঁথাগুলো আমার মা এনেছে আমার দুই ছেলের জন্য দুইটা।
তো এটা হচ্ছে লাল কালারের, আর এটা হচ্ছে বেডরুম। এখন বেডরুমের চাদরটাও আমি চেঞ্জ করে ফেলবো। এমনকি আজকে এখন যে চাদরটা আমি পারছি এটাও না আমার আম্মুই আমার জন্য নিয়ে এসেছে। আসলে আমার জন্য বললে ভুল হবে, এখন যেটাই কেনাকাটা করা হয় সেটাই নাকি তার নাতি ছেলেদের জন্য কেনা হয়। তো আমার একটু সাদা কালারের মধ্যে বা হালকা হলুদ এই টাইপের কালারগুলো বেশি পছন্দ, হালকা গোলাপি। তো আম্মু কেনার সময় সব সময়, আগেরটা নিশ্চয়ই দেখেছেন কালোর উপরে, তো আম্মু সব সময় কেনার সময় একটু খেয়াল করে যে কোন চাদরটা বিছালে ময়লাটা কম হবে, বা আমার নাতি ছেলেরা, বিশেষ করে ছোট বাবাটা আমার ছোট, ও বিছানায় বসে লেখাপড়া করে, তো লেখাপড়া করলে নিচে দাগ দেয়, আমি রেগে যাই। <laughs> তো এই জন্য বলে যে যে কালারটা দিলে দাগটা একটু কম দেখা যাবে, সেজন্য কালো কালারের চাদরটাও আমার মা কিনে দিয়েছিল। এইটাও হচ্ছে আমার মায়ের দেওয়া। মায়ের ভালোবাসা আসলে শেষ করা যায় না। তো লাল চাদর দিয়েছে আমার মা, সেই সঙ্গে এই হলুদ কাঁথাটাও আমার মা দিয়েছে। আমার বড় মানে ছোট বাবাইটাও হলুদ কালারের জিনিস অনেক বেশি পছন্দ করে। আপনারা দেখুন কাঁথাটা অনেক সুন্দর, যদিও আম্মু সেলাই করে নাই, এটা কিনেই দিয়েছে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।